একটি বিশাল অজগর উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। জানা যায়, শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত নকশালবাড়ি ব্লকের কিরণচন্দ্র নদী লাইন এলাকায় এক মহিলার রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই একটি অজগর দেখতে পান। এরপরই এলাকায় খবর ছড়িয়ে পড়তে ভিড় করেন সাধারণ মানুষ। এরপরই খবর দেওয়া হয় বাগডোগরা বন দফতরকে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা জানান, গতকাল একটি ছাগল হারিয়ে যায় তাদের গ্রাম থেকে। খোঁজাখুঁজি করার পরেও পাওয়া যায়নি। তবে অজগর সাপটিকে দেখে মনে হচ্ছে কিছু একটা খেয়েছে। বন দফতরের কর্মীরা জানান, অজগরটি উদ্ধার করে চিকিৎসার জন্য বেঙ্গল সাফারি নিয়ে যাওয়া হবে। সুস্থ হলেই তাকে আবার পুনরায় জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আমরা খবর পাওয়ার পরে এখানে আসি। খবর পাওয়ার পরে আসে দেখতে পাই যে সাপটা কিছু খেয়েছে। এখন কনফার্ম বলা যাচ্ছে না যে ছাগলই খেয়েছে, হতে পারে খেয়ে থাকতে পারে, কিন্তু কনফার্ম বলা যাচ্ছে না কি খেয়েছে। আর এটা অনেক বড় সাইজ আছে এবং সাপটাও ইনজিওর্ড আছে। দেখা যায় এখন নিয়ে যাওয়ার পরে আমরা রেস্কিউ করে নিয়ে যাবো, তারপরে হচ্ছে এটাকে দেখা যাবে কি করা যায়।
আপনি কোথা থেকে?
Bagdogra forest range office.
ঘটনাটা হয়েছে এখানে আমাদের কালকে থেকে একটা ছাগল হারাইছিল। ওই ছাগলের খুঁজতে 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 মানে পাওয়া যায়নি। তো আজকে সকালে একটা মহিলা যাচ্ছিল রাস্তায়, রাস্তায় আমাদের যেটা ড্রেন বড় একটা আছে, ওই ড্রেনের সামনে গেলো, দেখতেছে যে এটা একটা সাপ, অনেক বড় সাপটা পানির জল থেকে বাড়া গেছে। দেখতেছে যে সাপটা তো ছোটই দেখা যাচ্ছে, কিন্তু যখন বাইরে করা হলো তখন সাপটার পেটে দেখা যাচ্ছে এত বড় ফুলা। মনে হয় যে ওই ছাগল যে খুঁজতেছিল, মনে হয় ছাগলটাই খাইছে নাকি অন্য খাইছে, কিন্তু এটা কনফার্ম বলতে পারছি না। যেহেতু ছাগল হারাইছে, কিন্তু হতে পারে খাইছে না বা অন্যটাও কিছু খাইতে পারে। তো কনফার্ম এটা করা যাচ্ছে না ছাগলটা গ্রামেরই না অন্য কিছু। তো ঘটনা হলো এরকম, আগেও একবার হইলো যে ছাগলই হারায়, আবার তখনই সাপটা পাওয়া যায়। এবারও তাই হয়েছে। তার মধ্যে আমাদের এই গ্রামে বছরে দুই তিনবার এরকম সাপ পাওয়া যায়। আমাদের ড্রেনটা যেটা বড় আছে, জঙ্গল থেকে জড়িতা ওই সাইডে শায়দ জঙ্গল থেকে আসে, ওই ড্রেনটার মধ্যেই চলে আসে নাকি, পাওয়া যায় না। তো এইগুলাই আমাদের ঘটনাটা হয়েই যাচ্ছে খালি। আমরা চাই যে আমাদের ফরেস্ট অফিস থেকে একটু সহায়তা পাই, যে এই আমাদের যেরকম ছাগল হারাইছে, তো ছাগলের কিছু ক্ষতিপূরণ দিলে ভালো হয়। কেন কি অনেক কষ্টতে পালে ছাগল, এখন বড় হয়ে যায় তারপরেই হারায় বা খায় নেয়, ওই হিসাবে কোনো কিছু দিলে একটু ভালো হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সানি দিয়াল তেলি, আমি বাসিন্দা কিরণচন্দ্র নদী লাইন।